ইসলামী ইতিহাসে সালাহউদ্দিন আইয়ুবি এমন একজন ব্যক্তি যিনি তার সাহসিকতা, বুদ্ধিমত্তা এবং মানবিক গুণাবলীর জন্য সর্বদাই স্মরণীয় হয়ে আছেন। তিনি মুসলিম বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা এবং কূটনীতিবিদ ছিলেন, যিনি ক্রুসেডারদের বিরুদ্ধে জিহাদের নেতৃত্ব দিয়েছিলেন এবং জেরুজালেম পুনরুদ্ধার করেছিলেন। সালাহউদ্দিন আইয়ুবির আসল নাম ছিল সালাহউদ্দিন ইউসুফ ইবনে আইয়ুব। তিনি এগারোশো সাঁইত্রিশ সালে তিকরিত, ইরাকে জন্মগ্রহণ করেন। তার পিতা নাজমুদ্দিন আইয়ুব ছিলেন তিকরিতের গভর্নর। সালাউদ্দিনের পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত। তারা ছিলেন অত্যন্ত ধার্মিক এবং ইসলামিক শিক্ষা ও সংস্কৃতিতে গভীরভাবে নিবেদিত। শৈশবে সালাউদ্দিন বাগদাদের তৎকালীন সেরা শিক্ষকদের কাছ থেকে ইসলামিক শিক্ষা লাভ করেন। তিনি কুরআন, হাদিস, ফিকাহ এবং অন্যান্য ইসলামিক জ্ঞান চর্চা করেন। তার পাশাপাশি তিনি ঘোড়সাওয়ারি, তলোয়ার চালনা এবং অন্যান্য যুদ্ধ কৌশল শিখে নিজেকে একজন দক্ষ যোদ্ধা হিসাবে প্রস্তুত করেন। সালাউদ্দিন আইয়ুবি তার জীবন শুরু করেন সিরিয়ার আলেপ্পোতে নুরুদ্দিনের অধীনে সামরিক কর্মকর্তা হিসাবে। প্রথম জীবনে তিনি ফাতিমিদের সঙ্গে লড়াই করেন এবং সেখানে তার সামরিক দক্ষতা প্রকাশ পায়। এগারোশো উনসত্তর সালে তিনি মিশরের ফাতিমি খেলাফতের প্রধানমন্ত্রী হন। সেখানে তিনি তার বুদ্ধিমত্তা এবং সামরিক নেতৃত্বের মাধ্যমে দ্রুত খ্যাতি অর্জন করেন। ফাতিমি খেলাফতের পতনের পর সালাউদ্দিন মিশরের সুলতান হন। তিনি মিশরের সুন্নি ইসলাম পুনঃপ্রতিষ্ঠা করেন এবং ফাতিমিদের শিয়া প্রভাবকে নির্মূল করেন। তিনি সেখানে ইসলামী শিক্ষা ও সংস্কৃতির প্রসার ঘটান এবং একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তোলেন। সালাউদ্দিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয় যখন তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। এগারোশো চুয়াত্তর সালে নুরুদ্দিনের মৃত্যুর পর সালাউদ্দিন সিরিয়ার আলেপ্পোর নিয়ন্ত্রণ নেন। এরপর তিনি সিরিয়া এবং মিশরের মধ্যে ঐক্য স্থাপন করে ক্রুসেডারদের বিরুদ্ধে একটি বিশাল সামরিক শক্তি গড়ে তোলেন। এগারোশো সাতাশি সালে সালাউদ্দিন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করেন হিট্টিনের যুদ্ধে। এই যুদ্ধে তিনি ক্রুসেডারদের বাহিনীকে সম্পূর্ণরূপে পরাজিত করেন এবং জেরুজালেমের দিকে অগ্রসর হন। জেরুজালেম অবরোধের পর সালাউদ্দিন শহরটিকে পুনরুদ্ধার করেন, যা মুসলিম বিশ্বের জন্য একটি বিশাল সাফল্য ছিল। জেরুজালেম পুনরুদ্ধারের পর সালাউদ্দিন তার মহানুভবতা এবং মানবিকতার পরিচয় দেন। তিনি শহরে খ্রিস্টান বাসিন্দাদের সুরক্ষা প্রদান করেন এবং তাদের সম্পদ ও জীবনের কোনো ক্ষতি হতে দেননি। এই ঘটনায় সালাউদ্দিনের মানবিক গুণাবলী বিশ্বজুড়েই প্রশংসিত হয়।
জেরুজালেম পুনরুদ্ধারের পর পশ্চিমা ক্রুসেডাররা নতুন করে এক বিশাল বাহিনী প্রস্তুত করে এবং তৃতীয় ক্রুসেড শুরু করে। রিচার্ড the lion হার্টের নেতৃত্বে ক্রুসেডাররা সালাউদ্দিনের বাহিনীর সঙ্গে বেশ কয়েকটি যুদ্ধ করে। যদিও ক্রুসেডাররা কিছু ক্ষেত্রে সামরিক সাফল্য লাভ করে, কিন্তু তারা জেরুজালেম পুনরুদ্ধার করতে ব্যর্থ হয়। এগারোশো তিরানব্বই সালে সালাউদ্দিন অসুস্থ হয়ে পড়েন এবং তিনি দামেস্কে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর মুসলিম বিশ্বে গভীর শোক নেমে আসে। তিনি একটি অসাধারণ জীবনের মাধ্যমে ইসলামী ইতিহাসে তার নাম অমর করে রেখে যান। সালাহউদ্দিন আইয়ুবি একজন আদর্শ শাসক এবং মহান যোদ্ধা ছিলেন, যিনি তার ধর্মের জন্য লড়াই করেছিলেন এবং একই সঙ্গে মানবতার সেবা করেছেন। তার জীবন এবং কর্মকাণ্ড আমাদের শিক্ষা দেয় যে মহান ব্যক্তি হওয়া শুধু যুদ্ধের ময়দানে নয়, বরং মানবিক গুণাবলীর মাধ্যমেও সম্ভব। আজও সালাহউদ্দিন আইয়ুবি একটি প্রতীক হয়ে আছেন, যিনি শুধুমাত্র মুসলিমদের নয়, বরং সারা বিশ্বের মানুষের জন্য অনুপ্রেরণার উৎস।